পুলিশে মুড়ে ফেলা হলো ভেটাগুড়ি। আগত তৃণমূল কর্মীদের জন্য রয়েছে স্পেশাল ব্যবস্থা। মাঝে মাত্র একটা রাত্রি, আগামীকাল রবিবার সকাল হলেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি হবে, যেখানে পঁচিশ হাজার কর্মী সমর্থক নিয়ে স্বয়ং উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। একদিকে যেমন রাজনৈতিক প্রস্তুতি তুঙ্গে, ঠিক তার পাশাপাশি প্রশাসনিক তৎপরতাও রয়েছে তুঙ্গে। ভেটাগুড়ি চত্বর ব্যারিকেড দিয়ে আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে যাওয়ার রাস্তা। coochbehar জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, সুরক্ষা ব্যবস্থার কোনো ত্রুটি থাকবে না সম্পূর্ণ এলাকায়। জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা সরাসরি বিষয়টি তত্ত্বাবধান করছেন। কোনো অবস্থাতেই নিশীথ প্রামাণিকের বাড়ির কাছাকাছি যেতে দেওয়া হবে না কোনো কর্মী সমর্থককে। যা কর্মসূচি করতে হবে সমস্তটাই হবে রাস্তায়। সেই দিক থেকে বিচার করলে শুরু হওয়ার আগেই কোথাও যেন ব্যাকফুটে পৌঁছে গেল শাসক দল তৃণমূল কংগ্রেস। বাড়ি ঘেরাও কর্মসূচির নাম পরিবর্তন করে ইতিমধ্যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নামকরণ হয়েছে বলেও তৃণমূল সূত্রে জানানো হয়েছে। তবে জেলার সমস্ত নেতারাই উপস্থিত থাকবেন বলে জানান অভিজিৎ বাবু। দিনহাটা ওয়ান বি ব্লকের সভাপতি অনন্ত কুমার বর্মন বলেন, ইতিমধ্যেই কর্মী সমর্থকদের জন্য দলের তরফ থেকে বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। দিনহাটা পৌরসভা থেকে আসছে পানীয় জলের গাড়ি। কর্মী সমর্থকদের বসার জায়গা তৈরি করা হয়েছে রাস্তার দুধারে। তাদের দুপুরে খাবার ব্যবস্থা করা হয়েছে মঞ্চের পাশে। তিনি আরও বলেন, coochbehar দক্ষিণ, দিনহাটা, সিতাই, শীতলকুচি এবং নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের একটি অংশ থেকে মূলত কর্মী সমর্থকরা আসবেন। তারা যে গাড়িগুলিতে আসবেন সেগুলোকে আলাদাভাবে সুরক্ষিত স্থানে রাখার ব্যবস্থা করা হয়েছে। সকল কর্মী সমর্থকরা যাতে কোনোভাবে কোনো অসুবিধা না করেন সেই দিকে নজর রাখছে দল। অনুমান করা হচ্ছে পঁচিশ হাজারের বেশি সমর্থক উপস্থিত থাকবেন কর্মসূচিতে বলে দাবি করেন তিনি। তবে এত সবের মধ্যেও কোথাও অনিশ্চয়তা দেখা দিয়েছে ভেটাগুড়ি ব্যবসা নিয়ে। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ী বিমল দেব বলেন, প্রচুর লোকজন আসবেন, তারা কে কি ভূমিকায় থাকবেন বোঝা মুশকিল, তাই দোকান বন্ধ রাখাটাই ভালো হবে বলে দাবি করেন তিনি। অপর এক ব্যবসায়ী উদয়ন সরকার বলেন, কিছুটা তো অসুবিধা হবেই, তবে লোকজন বেশি থাকলে বেচা কেনাও ভালো হবে। তবে সার্বিকভাবে কি হতে চলেছে তা এখনও ধোঁয়াশা। শেষ পর্যন্ত পুলিশ ব্যবসার ক্ষেত্রে কতখানি অনুমতি দেবে সেটা নিয়েও রয়েছে প্রশ্ন। ইতিমধ্যেই দিনহাটা ব্যবসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে মহকুমা ব্যবসায়ী সমিতি। সুতরাং সেক্ষেত্রে ভেটাগুড়ির ব্যবসা কতটুকু খোলা থাকবে সেটাই এখন দেখার। শনিবার দুপুরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আসেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুমার সানিরাজ, সঙ্গে ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ত্রিদীপ সরকার, দিনহাটা থানার আইসি সুরজ থাপা সহ অন্যান্য পুলিশ আধিকারিক।
জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের কালকে একটা বিক্ষোভ সমাবেশ আছে ভেটাগুড়ি ভেটাগুড়িতে। এখানকার কেন্দ্রীয় প্রতি স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাসভবনের সামনে ভেটাগুড়িতে আমাদের এই বিক্ষোভ সমাবেশে বিভিন্ন এলাকা থেকে প্রায় পঁচিশ হাজার কর্মী সমর্থক আসবেন এবং সারা দিন ধরে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলবে। রাজবংশী সমাজের একেবারে তরতাজা যুবক প্রেমকুমার বর্মনকে যেভাবে নির্বিচারে বিএসএফ গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনার পরিচয়?
আমি অনন্ত বর্মন, দিনহাটা ওয়ান বি ব্লকের সভাপতি।
কি হতে পারে?
একটু অসুবিধা হবে, আবার বেচে কিনাও ভালো হবে, এটাই আমাদের ধারণা। লোকজনের সমাগম, বেচে কিনা তো হবেই।
তবে দোকান খোলা থাকছে কালকে?
হ্যাঁ, দোকান তো খোলা রাখতেই হবে।
আপনার নাম?
আমার নাম উদয়ন সরকার।
কি মনে হচ্ছে ব্যবসায়ী হিসেবে?
ব্যবসায়ী হিসেবে তো মনে হচ্ছে যে ব্যবসাটা বন্ধ রাখাই ভালো হবে, কারণ কে কোন মূর্তিতে থাকবে বলা মুশকিল। দিনহাটা তো আমাদের রানা গোস্বামী বলে দিয়েছে দিনহাটা বন্ধ। দিনহাটা তো প্রোগ্রাম নাই, ভেটাগুড়িতে মেন প্রোগ্রাম, ভেটাগুড়ি তো খোলা রেখে লাভ নেই, বন্ধ রাখাই মনে হয় ঠিক হবে আমাদের পক্ষে।
আপনার নাম?
বিমল দেব।